সুন্নত। মসজিদের বাইরে আল্লাহর কথা বলা যাবে না, কোরআনের কথা বলা যাবে না, দ্বীনের কথা বলা যাবে না, বললে সেটা সুন্নত হবে না। আমি পরিষ্কার করে বলতে চাই, কেউ যদি তবলিগের নামে বুখারী শরীফে আঘাত করে কথা বলে, হাদিসের সাথে সাংঘর্ষিক বক্তব্য দেয়, জীবন যাইতে পারে, আল্লাহর নবীর বিকৃতকারী কোন তবলিগ মেনে নিতে কেউ পারে? মাওলানা সাদ সাহেব তিনি নবীদের উপর আক্রমণ করেছেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে তিনি তার বক্তব্যে বলেছেন, তিনি বলেন, ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভেতরে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, আর সেই জন্য আল্লাহ তার উপর নারাজ হয়ে তাকে শাস্তি দিয়েছেন, 7 বছর সেই কারণে জেল খাটতে হয়েছে। নবীদের উপরে আক্রমণ করে কথা বললে এটা তবলিগ হয় না গুমরাহি? হক না বাতিল? মাওলানা সাদ সাহেব কথা বলতে বলতে, ও ভাই, আমাদের আমলের উপরে আক্রমণ করেছেন। মাওলানা সাদ সাহেব বলেন, মসজিদের মধ্যে গুরুত্বপূর্ণ আমল হইল কেবলমাত্র মাশওয়ারা, আর নামাজ হইল একটা প্রাসঙ্গিক আমল। नमाज ये मस्जिद का ज़िमनी अमल है। সাদ সাহেবের হুবহু বক্তব্য এটা, नमाज ये मस्जिद का ज़िमनी अमल है। আমি পরিষ্কার বলতে চাই, এখানে ছাত্র বন্ধুরা এখানে আছেন, উত্তরার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, বিভিন্ন মসজিদের কমিটির দায়িত্বশীল ব্যক্তিরা এখানে আছেন। আমাদের ব্যাপারে আপনাদের ভুল ধারণা কেউ সৃষ্টি করতে পারে, আলেমরা কেবলমাত্র তারা হিংসার কারণে একের পর এক একজনের বিরুদ্ধে আরেকজন বলে না। আলেমরা ইসলামের হেফাজতের জন্য কথা বলে, কোরআনের হেফাজতের জন্য কথা বলে, তবলিগের হেফাজতের জন্য কথা বলে। কথা বলে ঠিক কিনা? আমি পরিষ্কার বলে দিতে চাই, হাক্কানি আলেমরা জেলের সম্মুখীন হতে পারে, আক্রমণের সম্মুখীন হতে পারে, গালাগালির সম্মুখীন হতে পারে, আল্লাহর নবীর আনা শরীয়তকে কেউ বিকৃত করবে, হাক্কানি আলেম জীবন থাকতে বরদাস্ত করবে না। মাওলানা সাদ সাহেব তিনি তার তবলিগে বয়ান করতে গিয়ে আমাদের সবার উপর পেরেশানি ফালাইছেন। এখানে যদি আমি চেক করি, এই যে আমাদের বন্ধুরা এখানে যারা আছেন, মোবাইল তো আছে, ওই যে ক্যামেরা আছে না, এখানে যদি চেক করা হয় 8, 10 হাজার, 20 হাজার মানুষ, সামনে যা দেখতেছি পিছনে তো কিছুই দেখছি না। শেষ মাথায় ক্যামেরা ছাড়া মোবাইল, ক্যামেরা মোবাইল ছাড়া মানুষ খুঁজা পাওয়া এখন সহজ না কঠিন? মাওলানা সাদ সাহেব বলেছেন, ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়লে নামাজ হবে না। আপনাদের নামাজ কিন্তু শেষ, গেছে নামাজ।
শুধু এইটুকুতে থামে নাই, তিনি বললেন কোন মুফতি সাহেব যদি বলে ক্যামেরাওয়ালা মোবাইল নিয়ে নামাজ পড়লে নামাজ হবে, ওই মুফতির মাথা ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। সারা পৃথিবীর মুফতিরা ফতোয়া দিচ্ছেন ক্যামেরা নিয়ে নামাজ পড়লে নামাজ হবে। সাদ সাহেবের ফতোয়া বক্তব্য অনুযায়ী বাংলাদেশের সব আলেম, পৃথিবীর সব আলেম ইহুদিদের কাছে বিক্রি হয়ে গেছে। আমি, হ্যাঁ, না না, ঠিক আছে, ঠিক আছে। আমি আপনাদের সকলের কাছে এই বিষয়টা পরিষ্কার করতে চাই, এই রকম কোরআন হাদিস বিরোধী বক্তব্য সাদ সাহেব একটা না শত শত বক্তব্য দিয়ে যাচ্ছে এবং সবশেষে জনগণকে, সাধারণ মুসলমানকে আমাদের আলেমদের বিরুদ্ধে শত্রুতা সৃষ্টি করবার পায়তারা করছেন। তিনি বলেন, যেই সকল ইমাম আলেম বেতন নিয়ে মসজিদে ইমামতি করে তাদের আগে বেশ্যা মহিলারা জান্নাতে চলে যাবে। কথা বুঝতে পারতেছেন কি? এই রকম বলতে বলতে সাদ সাহেবের অনুসারীরা যারা, এরা আরো দুই হাত আগায় গেছে। বাংলাদেশে তাদের অনুসারী একজন আছে আব্দুল্লাহ মানসুর সাহেব, উনি জানি না উনি কোত্থেকে এই ফতোয়া দিলেন, কিতাব একটা লেখছে আল ইমারাতু হিয়া সুন্নাহ, এটা 16 নম্বর পৃষ্ঠায় লেখছে সাদ সাহেব একমাত্র আমির, তাকে আমির মানা ওয়াজিব, কেউ যদি তাকে আমির না মানে তাকে কতল করা ওয়াজিব। সম্ভবত সেই কারণেই 2018 সালে আমাদের টঙ্গী ইজতেমার মাঠে প্রায় 5000-এর উপরে ছাত্র, আলেম, ওলামা, তবলিগের সাথীদের উপরে তারা অত্যাচার করেছে, আঘাত করেছে, মাথা ফাটিয়েছে, পঙ্গু বানিয়ে দিয়েছে, চোখের দৃষ্টি সরিয়ে দিয়েছে। এবং কাকরাইলের এই টঙ্গীর মাঠে যে শিশুদের মাদ্রাসা ছিল, ওই মাদ্রাসা শিশু বাচ্চাদের মূত্রস্থল স্থলি পর্যন্ত ফাটিয়ে দিয়েছিল এবং এই তুরাগ নদীর রক্তে ভাসতেছিল। আমি আপনাদেরকে বলি, তবলিগের মধ্যে মারামারি আছে? মাইরা কোনো তবলিগ হয় ভাই? নবীজি তায়েফে গিয়ে মার খেয়েছেন, মার দেন নাই। কথা বলেন ঠিক কিনা? আমি আপনাদের সামনে আর লম্বা কথা বলতে চাচ্ছি না, আমার কথা একটাই, এই হালাতের মধ্যে আমাদের সবার মধ্যে একটা কথা খুব সহজে চালানো হয়, সবাই তো আল্লাহর কথাই বলে, অসুবিধা কি? বলে কি বলে না? আচ্ছা বলেন, কাদিয়ানিরা কি আল্লাহর নাম নেয় না? না আস্তে করে কর, কম নেয় না বেশি নেয়? কাদিয়ানিরা নবীর নাম নেয় না? তাই বলে কাদিয়ানিরা মুসলমান না কাফের? হিজবুত তাওহীদ আল্লাহর নাম নেয় কি নেয় না? তার মানে কি হক না বাতিল? আটরশি আল্লাহর নাম নেয় কি নেয় না? হক না বাতিল? কে হক কে বাতিল এই ব্যাপারে সার্টিফিকেট কোন ইঞ্জিনিয়ার দেবে না, কোন ডাক্তার দেবে না। নবীজি কিয়ামত পর্যন্তের জন্য গাইডলাইন তৈরি করে দিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সহি, কোনটা গলত, কোনটা চলবে, কোনটা চলবে না, কোনটা শরীয়ত, কোনটা শরীয়তের নামে বিকৃতি, এইটার।